নমস্কার, আমি সুমিত্রা, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি সকালে ব্রেকফাস্ট, রাতের ডিনার, সন্ধ্যার টিফিন, স্কুল, অফিস, কলেজের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি কয়েকটি আলু আর একটা ডিম সেদ্ধ করে নেব। অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি কড়াইতে অল্প সাদা তেল, হাফ গাজর কুচি, একটি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর সামান্য ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে এখন আমি কিছুটা পরিমাণে বাঁধাকপি কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা যে যেমন পারেন সবজিটা ব্যবহার করবেন। এখানে আমি একটি টমেটো কুচি দিয়ে দিলাম। ওই সেদ্ধ আলু ওটাকে গ্রেটার করে নিয়ে নিলাম। গ্রেটার করে সামান্য ধনে পাতা দিয়ে দিয়েছি আর একটা ডিম ভেঙে দিলাম। সামান্য লবণ, অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে আমি এক বাটির মতন আটা দিয়েছি, লাগলে পরে আবার দেওয়া যাবে। আর এইদিকে সবজির মধ্যে পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এই পুরটি বেশি ভাজা ভাজা করব না। পুরটির মধ্যে এক চামচের মতন টমেটো সস আর ধনে পাতা দিয়ে দিলাম। এইদিকে আমি ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম, ওই পুরটির মধ্যে আমি ডিমটাকে গ্রেটার করে নিয়ে নিয়েছি। এখন ডিমটা ভালো করে মেখে নিয়েছি পুরটির সাথে। আর এইদিকে আটা মাখাটা আমি কয়েকটি লেচি কেটে নেব। চারটের মতন টিফিন হবে। এখানে হাত দিয়ে আমি বড় করে নিচ্ছি, বেলা যাবে না। ওই ভেতরে পুরটি ঢুকিয়ে এইভাবে ভাঁজ করে নেব। ভিডিওতে ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই একদিন বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়াবেন, কিংবা বাচ্চা থাকলে বাচ্চাকে টিফিন করে দেবেন, তাহলে এই টিফিনটা খেয়ে মজা পাবে। অবশ্যই বাড়িতে একদিন করে সবাই মিলে খাবেন। আমি আরেকটা করে দেখাচ্ছি। ভেতরে এই পুরটি দিয়ে এইভাবে ভাঁজ করে ভালো করে দুপাশে মুড়িয়ে দিতে হবে। দিয়ে এখন আমি ভেজে নেব। আমার সবগুলি হয়ে গেছে, চারটের মতন হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটিকে গরম করে নেব। গরম করে একটি একটি করে ভেজে নেব।
বন্ধুরা, আশা করছি এই রেসিপিটি দেখে আমার আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখে একটি লাইক করে দেবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার সবগুলি ভাজা হয়ে গেছে। টিফিন রেসিপি, স্কুল কলেজ অফিসের টিফিন, সকালে ব্রেকফাস্ট, রাত্রে ডিনার, সন্ধ্যের টিফিন সবই খাওয়া যাবে। দেখুন, আমি ছুরি দিয়ে একটি কেটে দেখাচ্ছি, ভেতরে একদম পুড়ে ঠাসা, খেতে এতটাই সুস্বাদু। আবার পরে ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।
Audio Jungle.